Happy birthday to me. আজ হচ্ছে 18ই জুন, বারটা হচ্ছে বুধবার। আজ আমার শুভ জন্মদিন। তোমাদের থেকে বেশি কিছু চাই না, চাই শুধু বড়দের থেকে মনে প্রাণে আশীর্বাদ আর ছোটদের থেকে বুক ভরা ভালোবাসা। এটাই আমার তোমাদের কাছে চাওয়া।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবার চলে আসলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে 10টা 2 বাজে। সমস্ত আশিবাসি কাজ করে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। এখন বসে পড়েছি আমার কাজে। এই যে টিফিন বানাবো, ভেন্ডি আলু কাটবো আর রুটি বানাবো। তো অনেকে ঢেঁড়স বলে, আমরা ভেন্ডি বলি। আর মা গিয়েছে ক্রসিং গেট, চলে আসবে এখন। আমার সোনাও ভেন্ডি বলছে। তোমার মুড়ি খাওয়া শেষ?
না।
খেয়ে নিয়েছে, আবার খাইনি বলে। দুষ্টু না, মিথ্যা কথা বলা। তো ওকে মুড়ি দিয়েছি, এতক্ষণ বসে বসে খেয়েছে। অনেক দুষ্টুমি করে, ওর জন্য কোনো কিছু করা যায় না। আমি পুজো দিয়েছি যে ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছি, তারপর আমি পুজো দিয়েছি, নয়তো বাইরে চলে যায়। মাঙ্কি মামা আছে অনেক। আর আমাদের বাড়ির তো অবস্থা দেখেছো, জঙ্গল মানে ঘাস উঠে ভর্তি হয়ে গেছে, সাপ টাপ থাকলে ভয় লাগে আর কি। তো তাই আর কি আমি ফোন দিয়ে ঠাকুর ঘরে বসিয়ে রেখেছি, তারপর আমি পুজো দিয়েছি। আর রশি নিয়েছি বাঁধবো বলে, কিন্তু কান্না করছে, ওই জন্য আর বাঁধিনি। মানে কান্না করছে তো, কান্না করলে আরো মাথা গরম হয়ে যায়।
আমি
এই গরমের মধ্যে কান্নাকাটি করলে আরো মাথা খারাপ হয়ে যায়। তো তাই আর কি বাঁধলাম না। বাবা ফেলো না, না দুষ্টু না, কিন্তু দুষ্টু করবে। ওরে বাবা, পড়ে গেছে গো। আমাদের ভাষা তোমরা বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও। আমাদের ভাষা এমনই, পড়া গেছে, আবার পড়া গেছে। তো তোমরা কে কে এই ভাষাটা বুঝো কমেন্ট করে জানিও। পড়া গেছে?
হ্যাঁ।
নাও, তুলে নাও। ওলে বাবালি, প্রচণ্ড গরম বন্ধুরা। এই কটা দিন মানে রাতের বেলা বৃষ্টি পড়ে আর দিনের বেলা প্রচণ্ড রোদ। তো একদিকে ভালোই হয়েছে, সবাই কাজে মানে কাজে টাজে যেতে পারে, রোদ উঠে দিনের বেলা। ইস, ওর জন্য কোনো কথা কওয়া যায় না, মানে চেঁচামেচি শুরু। তো বন্ধুরা ভেবেছিলাম আর কটা দিন মানে টিপ পরবো না, কিন্তু দেখো আজ আবারও পরে নিয়েছি। কারণ কি টিপ না পরলে না ভালো লাগে না, কপালটা খালি খালি কেমন যেন লাগে। তো তাই আর কি পরে নিয়েছি।
জি হবে দেখা যাবে পরে। চলো টিফিনটা বানিয়ে নি তাড়াতাড়ি, মা চলে আসবে এখনই। আসি পরে টিফিন বানিয়ে, সাথে থাকো, সঙ্গে থাকো, আর বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা টিফিন বানিয়ে নিয়েছি, এই যে রুটি চাও বানিয়ে নিয়েছি, আর হচ্ছে বললামই ভেন্ডি আলু ভাজা করব। লাল লাল করে ভেন্ডি আলু ভাজা করেছি। আমি যখন ভেন্ডি কাটতে বসেছি তখনই কিন্তু মা চলে এসেছে। তাড়াতাড়ি করে টিফিন বানিয়েছি, খেয়েও নিয়েছি। টিফিন খেয়ে সোনাকে ভাত খাওয়াতে বসেছি, কারণ কি ওকে সকালবেলা ভাত খাওয়ানো হয়নি, তো ভাত গরম করে ওকে ভাত খাওয়াতে বসেছি। ভাত খাওয়াতে খাওয়াতে চলে আসলো বৃষ্টি। কাপড় চোপড় বাইরে আছে, আমি আর মা মিলে তাড়াতাড়ি করে কাপড় নিয়ে এসেছি। মানে কোনো মেঘ ট্যাগ করেনি। তারপর একটু বৃষ্টি হওয়ার পর মানে পুরো অন্ধকার মেঘ ভরে গেছে। আর দেখো কত জোরে বৃষ্টি চলে এসেছে, এখন হাওয়াও দিচ্ছে, কিন্তু ভালোও লাগছে, শরীর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, ভালো লাগছে। এতক্ষণ গরম লাগছিল। আর দেখো উল্টাপাল্টা হাওয়া বাতাস দিচ্ছে, মানে উল্টাপাল্টা হাওয়া বাতাসের জন্য জানালা দিয়ে জল পড়ছে আমাদের খাটের উপরে। তো মা একটা প্লাস্টিক আর একটা কাপড় দিয়ে রেখেছে, পুরো খাটের নিচ জলে জল হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি হলে তো কারেন্ট চলে যায়, তোমাদেরকে বললামই আমাদের দিকে কারেন্ট চলে গেছে। দেখো ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমাকে সোনাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম দুপুরবেলার রান্না করতে। আরেকটা কথা কি জানো তো বন্ধুরা, আমাকে না সকাল থেকে কেউ এখনও বার্থডে উইশ করেনি। করেছে ফেসবুকে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা অনেকে বার্থডে উইশ করেছে, কিন্তু এমনি থেকে মানে করেনি আর কি, কারণ কি কেউ জানে না আজ যে আমার জন্মদিন। তো যাই হোক, আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগিয়েছি একটু আগে, তো দিদিভাই দেখে ফোন করেছে, ফোন করে উইশ করলো আর আমাকে বলছে একদম ভুলে গেছি আজ যে তোমার জন্মদিন। আমি বলছি কোনো ব্যাপার না, এমন হয় সবারই। তো এ হলো ব্যাপার। তারপর তো স্ট্যাটাস দেখে একের পর এক উইশ আসছে আর কি। ভালো লাগে জানো তো, কেউ যদি বার্থডে উইশ করে, পার্টি করাটা বড় কথা না, উইশ করলে সেটাই ভালো লাগে। আর আমি না একদম কাজের চাপে ভুলে গেছি মাকে প্রণাম করতে, কারণ কি সকালবেলা মা চলে গেছে ক্রসিং গেট, আর এসেছে যখন তখন তো আমি তাড়াহুড়ো করে টিফিন বানিয়েছি, টিফিন বানিয়ে আবারও চলে আসলাম দুপুরে রান্না করতে, একদম ভুলে গেছি। তো এখন মাথায় আসলো যে আমি তো প্রণামই করিনি, তো মাকে প্রণাম করেছি, দিদাও এসেছে, দিদাকেও করলাম আর কি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরের রান্না হয়ে গেছে। নিজের জন্মদিন স্পেশাল নিজের হাতে কি রান্না করলাম দেখতেই পেয়েছো। মাছের ডিম দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আলু টমেটো মাছ দিয়ে লাল লাল করে মাছের ঝোল, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, মাছের ডিমের বড়া, আর সোনার জন্য মাছ ভাজা। তবে সোনাকে মাছের ডিমের বড়া দেবো না, আমরা খাবো। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুমোতে তো পারলাম না। তারপর উঠে এই তো কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি, কি আর করবো, ঘুমোতে পারিনি যখন, কিছু করার নেই, প্রত্যেক দিন এমনই হয়। দেখো সোনা কান্না করছে, এতক্ষণ ঘুরতে যাবে, সকাল থেকে ঘুরতে যেতে পারেনি, তো তাই আর কি তো এখন নিয়ে যাচ্ছি। রাস্তাঘাটের অবস্থা দেখো, তবুও ও ঘুরতে যাবে। একটু ঘুরু করে নিয়ে এসেছি মামিদের বাড়ির থেকে। এই তো এসে সন্ধেও দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে এই তো চাও নিয়ে নিয়েছি। মা চা বানিয়েছিল, বিকালবেলা বানিয়েছে যখন আমি মামিদের বাড়িতে গিয়েছি, তো এসে আর খাইনি কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো এই তো এখন খেয়ে নিচ্ছি। আর জানো তো কারেন্টও নেই, একদম ভালো লাগে না।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর বাজে এখন 7টা 12 বাজে। তো এই মাত্র কারেন্ট আসলো, তো এখন সোনাকে পড়তে বসিয়েছি, ওকে একটু পড়াশোনা করিয়ে নিই। কি পড়ছো বাবা?
ABCD।
ABCD পড়ছো, আচ্ছা ঠিক আছে। তো মা গিয়েছে বাজারে চশমা আনতে আর কি, চোখের প্রবলেম আছে মার একটু। তো সেদিন হোজাই গিয়েছিল ডক্টর দেখাতে, তো আজ গিয়েছে বাজারে আর কি চশমা আনতে। তো সোনাকে খাইয়ে দিয়েছি, বিস্কিট খাইয়ে দিয়েছি। বলছি দুধ খাওয়ার জন্য, খাবে না, দুধ খেতেই চায় না। বাবা দুধ কেন খাও না তুমি? কেন দুধ খাবে বাবা?
ঠাকুমা।
ঠাকুমা কোথায়?
ঠাকুমা।
এটা ঠাকুমা, এটা ঠাকুমা। ওলে বাবা। ও বাবা তুমি দুধ খাবে? দুধ আনবো? আনবো দুধ?
না।
দেখেছো দুধ খাবে না। তো যাই হোক চলো ওকে একটু পড়িয়ে নি, আবার কারেন্ট চলে গেলে পড়াতে পারবো না। সাথে থাকো। পড়াতে পারবো। চলো সাথে থাকো, আসছি পরে।
সোনাকে পড়াশোনা করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মাও চলে এসেছে বাজার থেকে। দেখো আমার জন্মদিন উপলক্ষে আমার পছন্দের কি এনেছে, ড্রাই ফুচকা। বললামই আমি ড্রাই ফুচকা খেতে খুব ভালোবাসি, তো ড্রাই ফুচকা নিয়ে এসেছে। আমি এটাতে অনেক খুশি গো। তো যাই হোক ফুচকা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এই তো ভাত বসিয়ে দিচ্ছি। তরকারি এখন কিছুই রান্না করব না, কারণ কি দুপুরবেলার তরকারি আছে, তো এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর খুব টেস্ট হয়েছিল জানো দুপুরবেলার তরকারি। তো মা বলছে আজ অনেক ভাত খেয়ে নিয়েছি। তো আমি বলছি নিজের নজর নিজে মানে লাগাচ্ছ, বারবার খালি একই কথা বলছে, অনেক ভাত খেয়ে নিয়েছি। তো যাই হোক এই তো ফ্রিজে রেখেছিলাম তরকারি, যেহেতু অনেক গরম পড়ছে, তো এই তো ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এখন ভাত বেড়ে নিচ্ছি, খেয়ে দেয়ে কী করবো আর এডিট করব, তারপর ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।